হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো আজকে সকাল-সকাল উঠে পড়েছি। এখন বাজে প্রায় কটা দেখি দাঁড়াও, 8:29। তো অনেক দিন ধরে সকাল-সকাল উঠবো বলে ওটা আর হয়নি। তো চলো তোমাদের একটা ন্যাচারাল বিউটি দেখাই, চলো।
দেখো, যেই ন্যাচারাল বিউটিটা দেখাবো বলেছিলাম, সেইটা দেখানোর জন্য আমাকে বাইরে যেতে হতো, কারণ জানালা থেকে অতটা ভালো দেখা যায়নি। মানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরায় অতটা ভালো দেখা যাচ্ছিলো না, তার জন্য আমাদের ঘরের পিছনে যেতে হতো। তো তারপরে আমি বেরিয়ে এসেছি ঘরের পিছনে, দেখতেই পাচ্ছ। আর আমার একটু উঠতে দেরি হয়ে গেছিলো, তার জন্য এই ফুলগুলো আস্তে আস্তে বুজে যাচ্ছিলো। এইগুলো সব কিন্তু শাপলা ফুল ছিল। কয়েকদিন না, আমি কয়েক সপ্তাহ ধরে ভাবছি সকালে উঠবো, সকালে আর ওঠা হচ্ছিল না। কিন্তু তাও আজকে 7:30টার সময় উঠেছি, তাও উঠে দেখছি সব ফুলগুলো মানে বুজে গেছে। আর আমার বোন মানে দুটো বড় বড় বক ছিল, সেই বকগুলোকে তাড়ানোর জন্য আমার বোন আবার ঢিল ছুঁড়ে মারলো, তার জন্য দেখলে উড়ে চলে গেল বক দুটো। আর কয়েকদিন বৃষ্টির পর আমাদের উঠোনের অবস্থা এত বাজে ছিল, তো তারপরে কোনো কাজ ছিল না, তাই জন্য আমি মানে ঘরটাও নোংরা হয়েছিল, তাই ভাবলাম ঘরটা পরিষ্কার করব আমি আর আমার বোন। আর প্রথমে পাখাটা মুছে নিলাম, মানে পাখা থেকে শুরু করেছি। আর একদম সকালবেলা প্রথমে জামাগুলো গুছিয়ে নিয়েছিলাম, তারপরে ভাবলাম একটু নোংরা হয়ে আছে তাই পরিষ্কার করব। পুরো ঘরটাকে পরিষ্কার করছিলাম আমি আর আমার বোন বসে বসে কী যে বলছিল, আমি হেসে পাগল হয়ে যাচ্ছিলাম। মানে ও হাসাচ্ছে বসে বসে আর আমি হেসে পুরো পাগল হয়ে যাচ্ছিলাম। একটা একটা কথা বলছে, যদি শোনানো যেত অবশ্যই শোনাতাম যে কী বলছে ও। তো আমি এইখান থেকে সেইখানে চলে যাচ্ছি, মানে কোথায় চড়ে চড়ে যে আমি ঘরটা পুরো পরিষ্কার করছি আমি নিজেই বুঝতে পারিনি। মানে একবার এইখানে একবার ওইখানে পুরো চড়ে চড়ে ঘরটা পরিষ্কার করছি। আসলে আমার নোংরা দেখলে খুবই মানে বাজে লাগে, একটু যদি নোংরা থাকে আমি সেইখান থেকে কুঁড়ে কুঁড়ে নোংরাগুলো পরিষ্কার করি। এরকম অনেকেরই আছে, কিছু পারি আর নাই বা পারি, কিন্তু ঘরগুলোকে আমি সবসময় ক্লিন রাখি। মানে অন্য কাজগুলো আমার ভালো লাগে না করতে, পারি না এমন না, কিন্তু ঘরগুলোকে আমি সবসময় ক্লিন করে রাখি, আমার খুব ভালো লাগে। যদি ঘরটা পরিষ্কার থাকে না, পুরো দিনটা যেন মনে হয় খুব ভালো যায়। তো তার জন্য আমি চেষ্টা করি ঘরগুলো সবসময় পরিষ্কার রাখতে। ধুলোয় আমার অ্যালার্জি, তাও আমি চেষ্টা করি ঘর পরিষ্কার করে রাখতে। আর আমার নিজের কাজ নিজের করতে খুব ভালো লাগে। আর আমি সব জিনিস গুছাই বলে সবাই এসে আগে আমার থেকে সব জিনিস চায়, মানে আমি রেখেছি এটা ওরা জানে। আর ঘরটা ক্লিন করতে করতে অনেক বেজে গিয়েছিলো, প্রায় 12:30টার বেশি বেজে গিয়েছিলো। তো তারপর আমার বোন এইখানে গোসল সেরে এসে তারপরে আমার মা নামাজ পড়ছিল, যতক্ষণে ও একটা ব্লাউজ মারাচ্ছিল, তো তার জন্য ব্লাউজটা মারতে দিয়েছিলাম আমি ওকে, মানে আমিও মারতে পারতাম কিন্তু ওকে মারতে দিয়েছিলাম আর কি। তারপর আমার বোন নাকের সামনে বেল নিয়ে চলে এসেছে, মানে ঘুম থেকে তুলে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
ঘুম থেকে এইমাত্র উঠলাম গাইস, আর দেখো মুখের সামনে চলে এসেছে লাল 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 বেল, জিভ লাল এসে গেছে। আগে খাওয়া শুরু করি।
উফ, চটকাস নি আর রে। আর এই দেখো আমাদের জানালা থেকে বাইরের ভিউ, যখন বৃষ্টি হয় আরো সুন্দর লাগে। আর এখন বাজে প্রায় 10:30, আর আমার মনেই নেই যে ভিডিওটা এন্ড করতে হবে, তো তার জন্য এখন আবার আমাকে একটু ছোটো মতো ভিডিও করতে হচ্ছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, আল্লাহ হাফিজ।